তা আমার কি সেই রকম টেকা আছে নাকি যে আমি একটা ব্যবসা ধরলে লক্ষ লক্ষ টাকার দরকার?
যা আছে যা আছে শোনেন, যা আছে তাই দিয়ে কিনে রাখেন। পার পিস সিগারেটে দুই টাকা করে বাড়ছে, আপনি বুঝতেছেন না? পার পিসে পার পিসে পার প্যাকেটে না, পিসে দুই টাকা করে বাড়িছে, দশ এক প্যাকেটে দশটা, তাহলে দশটায় কিন্তু আপনার বিশ টাকা বাইরে গেছে।
হ্যাঁ ভাই, আমার মাথায় টাথায় কাম হচ্ছে না।
আর হাত পাই কাম করে না, আপনার মাথা কাম করে না, বুঝবে কাউকে কাজ করতে হলে হাত লাগে, পাও লাগে, মাথা দিয়ে কার কাজ করা লাগে, মাথা দিয়ে বুদ্ধি করা লাগে।
তো তুমিও যে একবার বাড়িতে বসে পড়লি কেবা,
এই বসে পর বলে কি করবো এখনকার এগুলো করে ভাত আছে, এটা করে কি আর ভাত আছে ভাই?
তুই কি করে খাবো?
আর কি করে খাবো এখন? ওই হয়তো মনে করেন যে ওই যে টিকটক করে, ওর নাম কি, এই যে আরে না, বর্তমানে যখন দুবাই যায় আছে,
আখি। এটা সেলুনের না
মানে
মানিক না, মানিক তো সৌদি গেছে, অপু অপু অপু।
অপু ভাই।
এখন ওরকম একটা বিয়ে করা লাগবে, বিয়ে করে নিয়ে মনে করেন যে জায়গায় যায় ঘোরা লাগবে, আর ভিডিও করা লাগবে, আর ছাড়া লাগবে, তালিকা যদি দুই এক টাকা কামাই হয়, তাছাড়া তার মনে করেন যে আমার ফেজে আর ভাইরাল নাই।
ও বিয়ে হলে ওই ভালো বুদ্ধি দিচ্ছ, বিয়ে হলেই তো মূল্য অশান্তি।
ওই জন্যই তো উস্তাদ লইছে টিকটকে আর একটা আবার ওমর ফায়ার ফায়ার, নাহলে ওর পাস ধরেন মেয়ে মানুষও লাগে না, কিচ্ছু লাগে না, টেকা ছাড়া ব্যবসা।
ওমর
ওমর ওমর ওমর অ্যান্ড ফায়ার, এ কাকলি আইসে ধরে, কাউ কি চেনে না,
হুম, এই যে ভাই আবার ওমর কিন্তু আবার ও যে কিরম ও যে কয় যে যাও এইরকম ভিডিও বানায়।
কাউ কি চেনে না, কোনো মেয়ে ছাওয়াল লাগে না, কোনো কিছু লাগে না, ব্যান্ড তো ব্যান্ডই, মেয়ে ছাওয়াল ছাড়াই কোপ দেয়। হ্যাঁ, আর বাদ বাকি তো সব প্রতিবন্ধী, মেয়ে ছাওয়াল ছাড়া চলবে পার না।
বুঝলাম, তাহলে আমরা আমরা কি হারবো? ওই ওমরের কথাও বাদ দাও, অপুর কথাও বাদ দাও।
এখন একটা বুদ্ধি আছে ভাই, সেটা হচ্ছে আপনার ওই যে যদি টাকা থাকে তাহলে কিছু সিগারেট আর বিড়ি কিনে থন।
হুম, টেকা থাকলে তো কত ব্যবসায়ী আছে।
এরে ভাই শোনেন, ওই ব্যবসার এই ব্যবসা রাতার দিন
তা আমার কি সেই রকম টেকা আছে নাকি যে আমি একটা ব্যবসা ধরলে লক্ষ লক্ষ টাকার দরকার?
যা আছে যা আছে শোনেন, যা আছে তাই দিয়ে কিনে রাখেন। পার পিস সিগারেটে দুই টাকা করে বাড়ছে, আপনি বুঝতেছেন না? পার পিসে পার পিসে পার প্যাকেটে না, পিসে দুই টাকা করে বাড়িছে, দশ এক প্যাকেটে দশটা, তাহলে দশটায় কিন্তু আপনার বিশ টাকা বাইরে গেছে।
হ্যাঁ
আপনি কি এই হিসাব কোনো সময় করেন? কিনে তোর সামনে ছয় মাস পরে এই যে জুন ফাইনালে যে আবার দাম বাড়বে এক ধাক্কা,
ও তা দিয়েছি, যখন আমরা কিনি তখন বাড়ে না।
তাহলে আর কি কব ভাই, সিগারেট লাগবেই, এক তো ভাত কম খাবি তার সিগারেট খাবি। আপনি কি বাঙালি চেনেন?
এ যে হারে দাম বাড়িছে খাবিলে।
ধুরু ভাই, প্রয়োজনে খাওয়া কুমা দিবি, তাও খাওয়া বাদ দিবি, এর নাম বাঙালি।
এখন ওই সব ফালতু কথা বাদ দাও। ব্যবসা যদি কোনো ব্যবসা নাই, ব্যবসা টেকা লাগবে, গাদি টেকা।
ওরে ভাই টাকা, যে টাকা আছে আপনি ওই টাকা দিয়ে সিগারেট কেনেন, প্রয়োজনে সিগারেট আমরা ফেরারি করে বেসবো, বাড়ির বাড়ির যা দিয়ে আসবো সোনার দামের দাম।
হ্যাঁ।